Hello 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 hello, শোনাই যাচ্ছে না।
হ্যালো গাইজ, Active Bidisha সবাইকে স্বাগত এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, science city ব্লগ ভিডিও। তো সেখানে যাওয়ার জন্য কোথা দিয়ে যাবে, কিভাবে যাবে, অল ডিটেলস জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। তো প্রথমেই আমরা বিধাননগর স্টেশনে নেমে একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, যার ভাড়া নিয়েছিল 300 টাকা। সেটাতে করে কিন্তু আমরা একদম ডাইরেক্ট চলে এলাম সায়েন্স সিটির সামনে এবং আমরা গুটি গুটি পায়ে সবাই মিলে ঢুকে গেলাম। প্রথমে ঢুকেই কিন্তু কিছু সায়েন্টিফিক জিনিস আমরা দেখে নিলাম, যেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো সায়েন্স সিটির মধ্যে ঢুকে কী কী দেখবে, কী কী শো রয়েছে এবং তার টাইমিং এবং টিকিট প্রাইস সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরলাম। এখানে কিন্তু সায়েন্টিফিক জিনিস ছাড়াও সুন্দর ফুলের বাগানও রয়েছে। আর এটা হচ্ছে সায়েন্স সিটির গেটটা, যেখানে আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম। আর ঢুকেই প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে ছোটো ছোটো গিনিপিগগুলো দৌড়ে বেড়াচ্ছে। আর একটু আমি নিজের বদনটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কিরম লাগছে আমাকে দেখতে কমেন্ট করে জানিও কিন্তু। তারপরে হঠাৎ করে দেখি ডাইনোসরটা আমাদের চারজনকে খেয়ে নিল, কপাত করে ওর পেটেও চলে গেলাম। তারপরে কিছু ছোট ছোট বাচ্চারা এখানে দোলনা দুলছিল। এই দেখো গাইজ, 40 টাকায়, মাত্র 40 টাকায় বন্দে ভারত এক্সপ্রেস, তাও আবার পায়ে চাকা লাগানো। তো এবার আমরা কিন্তু স্পেস থিয়েটারের শো দেখার জন্য টিকিট কেটে ঢুকে পড়লাম। আমাদের হাতে যেহেতু সময়টা কম ছিল তাই আমরা একটাই শো দেখতে পেরেছি। তোমরা একটু আগে গেলে কিন্তু অনেকগুলো শো আছে, তোমরা পারলে দেখতে পারো। আর এখানে কিন্তু স্পেস থিয়েটারে সমস্ত কিছু ডেমো করে রাখা রয়েছে। লাস্টে আমার মাথাটাই কেটে ফল বানিয়ে দেওয়া হলো। শো শুরু হতে একটু টাইম ছিল, তাই আমরা দুজনে একটু ন্যাকামো করে নিচ্ছিলাম। স্পেস থিয়েটারের ভিতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তাহলে কিন্তু ফাইন, কিন্তু তাও তোমাদের কাছে তুলে ধরার জন্য ছোট ছোট করে কিছু অংশ তুলে ধরলাম।
शोधकर्ताओं ने भी पता लगाया जो प्रतिगामी कक्षा वाला है। ये अपने ग्रह नेपच्यून। वैज्ञानिकों को लगता है कि ट्राइटन का असामान्य परिक्रमा पथ साबित जो सतह की बर्फ में से नाइट्रोजन और धूल उगलती है। इसे सतह से 8 किलोमीटर ऊपर तक पहुंच सकते हैं। इस सौर मंडल से हो।
শোটা কিন্তু বন্ধুরা দারুণ ছিল এবং খুব মজা পেয়েছি। তোমরা কিন্তু গেলে একবার হলেও এই শোটা কিন্তু দেখো। মনে হচ্ছিল আমি সত্যি সত্যি বোধহয় স্পেসে পৌঁছে গেছি, একটু ভয়ও লাগছিল তবে মজাও লাগছিল। এখানে যা যা সায়েন্সের দেখছো তার কিন্তু কোনো না কোনো অর্থ রয়েছে এবং সেগুলো প্রত্যেকটা জিনিসের সামনে সাইনবোর্ডের মধ্যে বিস্তারিত দেওয়া রয়েছে। শো শেষ হওয়ার পর আমরা চলে এসেছিলাম বাইরের বাগানটায় ঘুরতে এবং সেখানেও কিন্তু শুধু বাগান ছাড়াও পার্ক রয়েছে এবং সায়েন্সের অনেক কিছুই রয়েছে, যা আমি একটু পর্যবেক্ষণ করছিলাম ঠিকই, তবে কিছু কিছু জিনিস বুঝতেও পারছিলাম না।
Hello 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 hello, শোনাই যাচ্ছে না।
এই দেখো, আমরাও কিন্তু এখানে গিয়ে বাচ্চা হয়ে গেছিলাম, বাচ্চাদের মতো ঢেকে চড়ছিলাম। শেষমেশ ঘুরে আমরা বাড়ির পথে রওনা দিলাম। এখান থেকে গাড়ি ধরে যাব শিয়ালদা এবং শিয়ালদা থেকে ট্রেনে করে ব্যারাকপুর। আর ওখানে এতটাই ভিড় ছিল রেস্টুরেন্টগুলোতে, আমরা কিন্তু ওখানে কিচ্ছু খাইনি, কিন্তু খুব জোর খিদে পেয়েছিল, তাই ব্যারাকপুরে এসেই চলে এলাম সোনা রেস্টুরেন্টে খেতে। আর এদেরকে দেখো কত ভালোবাসা, টুরু লাভ, বউয়ের প্লেট মুছে দিচ্ছে, বউয়ের এত জোর খিদে পেয়েছে বলে। আর আমরা তো এখানে ডিসাইডই করতে পারছিলাম না কি খাবো। তারপর আমরা অর্ডার দিয়ে নিলাম মিক্সড ফ্রাইড রাইস, চিকেন কষা আর রুমালি রুটি। আর সেটা খেয়ে আমরা যে যার বাড়ি পৌঁছে গেলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।